জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া ২০২৬ সালে কোনো নির্বাচন হবে না। রাজধানীতে ৮ দলের সমাবেশে কথা বলেছেন জামায়াতের আমির ডা শফিকুর রহমান। ঘোষণা দেন লড়াই করে দাবি আদায়ের। মন্তব্য করেন, জনগণের ভাষা না বুঝলে পরিণতি অত্যন্ত খারাপ হবে।
আমাদের দাবি খুব বেশি নয়, অস্পষ্ট নয়, দাবি কম, খুবই সুস্পষ্ট। এক নম্বর দাবি হচ্ছে জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে। যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ২৬ সালে কোনো নির্বাচন নাই। যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ২৬ সালে কোনো নির্বাচন নাই। ২৬-এর নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে।
আজকের এই আলোচনায় স্বাগত। আমরা কিছু নিউজ রিপোর্ট নিয়ে কথা বলবো, মানে বাংলাদেশের সাম্প্রতিক একটা রাজনৈতিক সমাবেশ যা নিয়ে বেশ কথা হচ্ছে। মূল বিষয়টা হলো, আগামী জাতীয় নির্বাচনের আগে গণভোট চেয়ে একটা বেশ জোরালো দাবি উঠেছে।
হুম।
আমাদের কাছে যে খবরগুলো আছে সেগুলো মূলত ১১ই নভেম্বর ২০২৫-এর ঢাকার পল্টনে একটা সমাবেশ হয়েছিল সেটা নিয়েই। তো আমরা চেষ্টা করব বুঝতে যে কেন এই দাবি উঠছে, সমাবেশে কী ধরনের যুক্তি দেওয়া হলো, আর এর পেছনের রাজনৈতিক প্রেক্ষাপটটা আসলে কি। মানে একটু গভীরে গিয়ে দেখি, কি বলেন?
হ্যাঁ, অবশ্যই। আর শুরুতেই যেটা বলতেই হয়, বিষয়টা বেশ ইন্টারেস্টিং, কারণ দাবিটা শুধু নির্বাচন নিয়ে না, এটা খুব নির্দিষ্টভাবে দুটো জিনিসের সাথে জুড়ে দেওয়া হচ্ছে। একটা হলো জুলাই বিপ্লব, তারা যেটাকে বলছে, আরেকটা হলো জুলাই সনদ। এই দুটোর সাংবিধানিক স্বীকৃতি চাওয়া হচ্ছে। এটা কিন্তু সাধারণ নির্বাচনী আলোচনার চেয়ে একটু অন্যরকম, তাই না?
এই জুলাই বিপ্লব বা জুলাই সনদ, এই শব্দগুলো কিন্তু বারবার এসছে সমাবেশে। এগুলো আসলে কিসের ইঙ্গিত দিচ্ছে? সূত্রগুলোতে কি এর বিস্তারিত ব্যাখ্যা আছে?
না, খুব বিস্তারিত ব্যাখ্যা নেই, তবে এটা বোঝা যাচ্ছে যে এগুলো সম্ভবত কোনো একটা নির্দিষ্ট সময়ের রাজনৈতিক পট পরিবর্তন বা তার ফলাফল হিসেবে নেওয়া কোনো সিদ্ধান্ত বা ঘোষণাকে বোঝাচ্ছে। আর এখন এই দলগুলো চাইছে সেটার সাংবিধানিক বৈধতা।
আচ্ছা, বুঝতে পারছি। তাহলে মূল দাবিতে ফেরা যাক। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান পল্টনের ওই ৮ দলের সমাবেশে খুব পরিষ্কার করেই বলেছেন, তাই না?
হ্যাঁ, বেশ জোর দিয়ে বলেছেন
যে ২০২৬ সালে জাতীয় নির্বাচনের আগে গণভোট হতেই হবে। তার মূল কথাটা কি ছিল?
মূল কথাটা হলো, আগে জুলাই বিপ্লবকে সংবিধান মেনে স্বীকৃতি দিতে হবে, আর সেটার ভিত্তিতে জুলাই সনদের জন্য একটা আইনি ব্যবস্থা তৈরি করতে হবে।
আর তিনি তো বেশ কড়া হুঁশিয়ারিও দিয়েছেন।
হ্যাঁ, তিনি বলেছেন যে যারাই স্বীকৃতি দেবে না বা মানবে না, তাদের জন্য ২০২৬ সালে কোনো নির্বাচন হবে না। মানে নির্বাচন করতে হলে আগে এই শর্ত মানতে হবে।
তার মানে গণভোট আর জুলাই সনদের আইনি বৈধতা, এই দুটোকে নির্বাচনের পূর্বশর্ত বানিয়ে দেওয়া হচ্ছে।
ঠিক।
শুধু তাই না, তিনি তো সময়ের কথাও বলেছেন বেশ নির্দিষ্ট করে। আগামী ফেব্রুয়ারিতে, রোজার আগেই নির্বাচন চান তারা। এটা তো বেশ একটা টাইট শিডিউল।
একদম। এই শর্ত দেওয়ার ব্যাপারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। মানে দেখুন, নির্বাচনের তারিখ বা পদ্ধতিকে একটা দলিলের আইনি স্বীকৃতির সাথে বেঁধে দেওয়া হচ্ছে। সাধারণত আমরা কি দেখি? নির্বাচনের আগে দরকষাকষি হয় আসন নিয়ে, জোট নিয়ে, নির্বাচনকালীন সরকার কেমন হবে।
হ্যাঁ, তত্ত্বাবধায়ক সরকার বা এ ধরনের বিষয়গুলো।
ঠিক। কিন্তু এখানে যেটা হচ্ছে সেটা হলো একটা ঐতিহাসিক ঘটনার সরকারি ব্যাখ্যা আর একটা দলিলের সাংবিধানিক বৈধতাকে নির্বাচনের দরজায় বসানো হচ্ছে। এর মানে কি দাঁড়ায়? এই জোট শুধু নির্বাচন কিভাবে হবে তা নিয়ে নয়, বরং রাষ্ট্রের ভিত্তি, ক্ষমতার উৎস, সাংবিধানিক ধারাবাহিকতা, এই সব মৌলিক বিষয় নিয়ে আলোচনা করতে চাইছে।
এটা কি শুধু নির্বাচনী কৌশল নাকি এর চেয়েও বেশি কিছু?
সেটাই প্রশ্ন। এটা হয়তো তাদের একটা আদর্শিক অবস্থানকে প্রতিষ্ঠিত করার চেষ্টাও হতে পারে, নিছক কৌশল নাও হতে পারে।
কিন্তু তাদের যুক্তিটা ঠিক কি? কেন এই গণভোট এত জরুরি মনে করছেন তারা? ডা শফিকুর রহমান তো একটা প্রশ্নও তুলেছেন যে গণভোট নিয়ে যখন সব দল একমত, স্বাক্ষরও করেছে,
হ্যাঁ, তিনি সেটাই বলছিলেন।
তাহলে তারিখ ঘোষণায় এত দেরি বা টালবাহানা কেন? তার যুক্তি কি এই যে গণভোট হলেই নির্বাচনের আইনি ভিত্তি তৈরি হবে?
হ্যাঁ, তার কথা সারমর্ম এটাই যে এই গণভোটের মাধ্যমেই নির্বাচনের জন্য একটা স্বচ্ছ, সবার কাছে গ্রহণযোগ্য আইনি ভিত্তি তৈরি হবে এবং সেটার ওপর ভিত্তি করেই পরের জাতীয় নির্বাচনটা হওয়া উচিত, যাতে পরে নির্বাচন নিয়ে কোনো প্রশ্ন না ওঠে।
আচ্ছা, এর পিছনে কি কোনো সাংবিধানিক প্যাচ বা বিতর্ক আছে?
আছে তো, এখানেই বিতর্কের আরেকটা দিক উঠে আসছে। ওই একই সমাবেশে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল Hamidur Rahman Azad একটা পাল্টা সাংবিধানিক যুক্তি দিয়েছেন।
আলকারা যুক্তি কার বিরুদ্ধে?
তিনি সম্ভবত তাদেরকেই বলছেন যারা বলছে যে বর্তমান সংবিধানে গণভোটের কোনো নিয়ম বা বিধান নেই। ধারণা করা হচ্ছে তার ইঙ্গিতটা বিএনপির দিকে। আজাদের প্রশ্নটা বেশ সোজা সাপটা। তিনি বলছেন, আচ্ছা, বর্তমান সংবিধান কি বলে? প্রতি ৫ বছর পরপর নির্বাচন, তাই তো?
হ্যাঁ, সেটাই তো নিয়ম।
তাহলে সেই হিসাবে ২০২৪ সালে নির্বাচনের পর পরেরটা তো ২০২৯ সালে হওয়ার কথা। তাহলে ২০২৬ সালে নির্বাচনের কথা আসছে কোত্থেকে? এই তারিখটা সংবিধানের কোথায় লেখা?
ওহ, তার মানে সাংবিধানিক ব্যাখ্যার একটা লড়াই শুরু হয়েছে এখানে। একদিকে বলা হচ্ছে গণভোটের বিধান নেই।
অন্যদিকে নির্বাচনের সময় নিয়েই প্রশ্ন তোলা হচ্ছে। মানে তিনি সম্ভবত সংবিধানের ওই ধারাটার দিকে ইঙ্গিত করছেন যেখানে সংসদের মেয়াদ শেষের আগের ৯০ দিনের মধ্যে নির্বাচন করার কথা বলা আছে।
বুঝতে পারছি। তার যুক্তি অনুযায়ী সেই হিসাব মানলে ২০২৬ সালটা নির্বাচনের স্বাভাবিক সময় নয়। এটা একটা পাল্টা চাপ তৈরির চেষ্টা, তাই না?
হ্যাঁ, এবং তিনি আরও এক ধাপ এগিয়ে গেছেন। তিনি সরাসরি অভিযোগ করেছেন, যারা এখন বলছে সংবিধানে গণভোটের বিধান নেই, তারা আসলে শেখ হাসিনার কথারই পুনরাবৃত্তি করছেন। কারণ তার ভাষ্য অনুযায়ী শেখ হাসিনাই সংবিধান সংশোধন করে গণভোটের ব্যবস্থাটা বাতিল করেছিলেন।
আচ্ছা, এটা তো বিষয়টাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা, মানে প্রতিপক্ষকে রাজনৈতিকভাবে কোণঠাসা করার একটা চেষ্টা।
একদম, সাংবিধানিক যুক্তিটাকে এখানে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে।
আজাদ কি এই গণভোট আর জুলাই সনদের সম্পর্ক নিয়েও কিছু বলেছেন? মানে এই দুটো কিভাবে জড়িত?
হ্যাঁ, বলেছেন। তিনি জোর দিয়েই বলেছেন যে জুলাই সনদ বাস্তবায়ন করতে হলে আর একটা সুষ্ঠু নির্বাচন যদি নিশ্চিত করতে হয়, তাহলে গণভোট অপরিহার্য, মাস্ট। তার মতে এই দুটো বিষয় একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িত, মানে একটা ছাড়া আরেকটা হবে না। গণভোট ছাড়া জুলাই সনদও ঠিকমতো বাস্তবায়ন হবে না, আবার সুষ্ঠু নির্বাচনও হবে না।
তিনি নাকি বিএনপিকে নিয়েও কিছু বলেছেন, কোনো ষড়যন্ত্রের কথা?
হ্যাঁ, তিনি তার বক্তব্যে বিএনপিকে উদ্দেশ্য করে নতুন করে ফ্যাসিবাদ কায়েমের ষড়যন্ত্র হতে পারে বলেও একটা সতর্ক বার্তা দিয়েছেন। আর সরকারকে বলেছেন দ্রুত জুলাই সনদের আদেশ জারি করতে। এই কথাগুলো আসলে জোটের ভেতরে এবং বাইরের প্রতিপক্ষের জন্য এক ধরনের চাপ আর ওয়ার্নিং।
তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে গণভোটের দাবিকে ঘিরে সাংবিধানিক বৈধতা, ঐতিহাসিক ঘটনার ব্যাখ্যা, নির্বাচনের সময়সূচি, আবার প্রতিপক্ষের উপর রাজনৈতিক আক্রমণ, সবকিছু মিলেমিশে বেশ জটিল একটা অবস্থা তৈরি হয়েছে।
হ্যাঁ, খুবই জটিল।
কিন্তু এই সমাবেশে তো শুধু গণভোটের দাবিটাই ছিল না, আরও কিছু দাবিও তো পেশ করা হয়েছে, তাই না?
হ্যাঁ, ঠিক। সূত্র বলছে মোট ৫ দফা দাবি পেশ করা হয়েছে, আর এই দাবিগুলো বেশ ব্যাপক এবং তাৎপর্যপূর্ণও বটে। প্রথম দাবিটা তো ওই মূল দাবিরই আনুষ্ঠানিক রূপ, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে অবিলম্বে সাংবিধানিক আদেশ জারি করা।
আচ্ছা, আর দ্বিতীয় দাবিটা কি?
দ্বিতীয় দাবিটা বেশ ইন্টারেস্টিং, আনুপাতিক প্রতিনিধিত্ব বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, মানে পিআর সিস্টেম চালু করা।
ও, পিআর সিস্টেম। এই দাবিটা তো নতুন না, আগেও শোনা গেছে।
হ্যাঁ, নতুন নয়, বিভিন্ন দল বিভিন্ন সময়ে এটা নিয়ে কথা বলেছে। এই পদ্ধতিতে দলগুলো যে শতাংশ ভোট পায় সেই অনুপাতে সংসদে আসন পায়। এটা চালু হলে ছোট দলগুলোর প্রতিনিধিত্ব বাড়ার সুযোগ থাকে, আর তাতে কিন্তু নির্বাচনী সমীকরণ, জোটের রাজনীতি এসবে বড় ধরনের পরিবর্তন আসতে পারে।
এই পিআর পদ্ধতির দাবিটা কি এই জোটের সব দলেরই অনেক দিনের চাওয়া ছিল, নাকি এটা এখনকার পরিস্থিতিতে একটা কৌশলগত দাবি?
ভালো প্রশ্ন।
জামায়াতে ইসলামীর মতো দলগুলো কিন্তু আগেও আনুপাতিক প্রতিনিধিত্বের পক্ষে বলেছে, কারণ এটা তাদের ভোটের অনুপাতে সংসদে আসন পেতে সাহায্য করতে পারে। তবে এই মুহূর্তে ৮টা দলের জোট থেকে এই দাবিটা আসার মানে হতে পারে তারা একটা বৃহত্তর নির্বাচনী সংস্কারের আলোচনা সামনে আনতে চাইছে, যা হয়তো শুধু তাদের নয়, অন্য আরও কিছু দলের কাছেও আকর্ষণীয় হতে পারে।
জোটের পরিধি বাড়ানোর একটা চেষ্টাও হতে পারে। আচ্ছা, বাকি দাবিগুলো কি ছিল?
৩ নম্বর দাবিটা হল নির্বাচনে সবার জন্য সমান সুযোগ বা লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা। এটাও খুব কমন একটা দাবি, বিশেষ করে বিরোধী দলগুলোর কাছ থেকে আমরা প্রায়ই শুনি।
ঠিক। ৪ নম্বর দাবিটা কি ছিল?
৪ নম্বর দাবিটা বেশ কড়া। তারা জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতি দৃশ্যমান বিচার চেয়েছে।
দৃশ্যমান বিচার? কোনো নির্দিষ্ট ঘটনার কথা বলা হয়েছে?
না, নির্দিষ্ট কোনো ঘটনার কথা বলা হয়নি, বরং একটা সামগ্রিক বিচার আর জবাবদিহিতার কথা বলা হচ্ছে। এটা আসলে সুশাসন আর বিচার বিভাগের স্বাধীনতার প্রশ্নটাকেই সামনে নিয়ে আসে।
আর ৫ নম্বর দাবিটা তো সরাসরি রাজনৈতিক, তাই না?
হ্যাঁ, একদম। ৫ নম্বর দাবিটি হল জাতীয় পার্টি এবং ক্ষমতাশালীক জোট ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা।
নিষিদ্ধ ঘোষণা করা, এটা তো খুবই অ্যাগ্রেসিভ একটা দাবি।
ভীষণ অ্যাগ্রেসিভ। রাজনৈতিক প্রতিপক্ষকে নিষিদ্ধ করার দাবি সাধারণত খুব চরম রাজনৈতিক পরিস্থিতিতে শোনা যায়। এই দাবিটা দেশের রাজনৈতিক মহলে নিঃসন্দেহে বড় ধরনের আলোড়ন তৈরি করবে, আর এটা জোটের ভবিষ্যৎ কর্মপন্থা কতটা কঠোর হতে পারে সেটারও একটা ইঙ্গিত দেয়।
এই দাবিগুলো যদি দেখি, সাংবিধানিক আদেশ, PR system, level playing field, বিচার, আবার দল নিষিদ্ধ করা, এগুলো তো বেশ ভিন্ন ভিন্ন ধরনের। এই ৮টা দল কি এই সবগুলোতে সমানভাবে একমত? মানে সবার কাছেই কি এই দাবিগুলো সমান গুরুত্বপূর্ণ?
যেহেতু সমাবেশে সবাই মিলে এই ৫ দফা দাবি পেশ করেছে, ধরে নেওয়া যায় যে জোট হিসেবে তারা এই দাবিগুলোর ব্যাপারে একমত হয়েছে। তবে হ্যাঁ, এটা হতে পারে যে এক একটা দলের কাছে এক একটা দাবির গুরুত্ব হয়তো কম বেশি। যেমন পিআর পদ্ধতি হয়তো কোনো দলের জন্য বেশি জরুরি, আবার বিচার বা দল নিষিদ্ধের দাবি হয়তো অন্য দলের কাছে বেশি প্রায়োরিটি পাচ্ছে। কিন্তু জোটবদ্ধ আন্দোলনে তো এরকমই হয়, তাই না? একটা কমন মিনিমাম প্রোগ্রামের ভিত্তিতে দলগুলো এক হয়। এখানে এই ৫ দফা দাবি সেই কমন গ্রাউন্ড হিসেবে কাজ করছে।
আচ্ছা, সমাবেশে যে দলগুলো অংশ নিয়েছে তাদের দিকে যদি একটু তাকাই, Jamaat e Islami তো আছেই। এছাড়া আরও ৭টা দল: ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি, বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি আর জাতীয় গণতান্ত্রিক পার্টি।
এদের মধ্যে বেশ কয়েকটি দল তো ইসলামী ধারার রাজনীতিতে পরিচিত নাম।
হ্যাঁ, পরিচিত।
নেতারা নাকি এই সমাবেশকে স্বাধীনতার ৫৪ বছর পর রাজনীতির জন্য একটা মাইল ফলক বলেছেন। এই মাইল ফলক বলার মানেটা কি হতে পারে? মাইল ফলক শব্দটা ব্যবহার করে তারা সম্ভবত বোঝাতে চাইছেন যে এটা শুধু একটা সাধারণ রাজনৈতিক সমাবেশ না, হতে পারে তারা বলতে চাইছেন যে অনেক দিন পর ইসলামপন্থী বা ডানপন্থী ঘরানার দলগুলো একটা কমন প্ল্যাটফর্মে এসে কিছু মৌলিক দাবি নিয়ে মাঠে নেমেছে, যা হয়তো ভবিষ্যৎ রাজনীতির জন্য একটা নতুন দিক খুলে দিতে পারে। অথবা তারা জুলাই সনদ আর জুলাই বিপ্লবকে কেন্দ্র করে যে রাজনৈতিক মেরুকরণ করতে চাইছেন, সেটাকেই একটা নতুন অধ্যায়ের শুরু হিসেবে দেখছেন।
এটা তাদের আত্মবিশ্বাস আর ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কেও একটা ধারণা দেয়, তাই না?
অবশ্যই। তবে এই জোট কতটা টিকবে বা এর প্রভাব শেষ পর্যন্ত কতটা পড়বে, সেটা তো সময়ই বলবে।
ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নিয়েও তো কিছু ইঙ্গিত দেওয়া হয়েছে সমাবেশে।
হ্যাঁ, জামায়াতের আমির ড শফিকুর রহমান তার বক্তব্যে বলেছেন যে তারা এখানেই থেমে থাকবেন না, শীঘ্রই পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। তিনি নেতাকর্মীদের সেই কর্মসূচি পালনের জন্য তৈরি থাকতেও বলেছেন।
তার মানে কি এই দাবিগুলো আদায়ে তারা চাপ বজায় রাখতে চায়?
অবশ্যই। এই ঘোষণা থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ১১ই নভেম্বরের সমাবেশটা একটা শুরু মাত্র, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। তারা এই দাবিগুলোকে সামনে রেখেই রাজনৈতিক মাঠে সক্রিয় থাকতে চায়, সরকারের ওপর চাপ তৈরি করতে চায়।
তাহলে এর ফলে আগামী দিনে আমরা হয়তো আরও সমাবেশ, বিক্ষোভ বা অন্য কোনো রাজনৈতিক কর্মসূচি দেখতে পারি?
হ্যাঁ, সেই সম্ভাবনা প্রবল, যা নির্বাচনের আগে দেশের রাজনৈতিক পরিস্থিতিকে আরও গরম করে তুলতে পারে এবং সম্ভবত আরও জটিলও। তাহলে পুরো বিষয়টা যদি একটু গুছিয়ে বলি, Jamaat e Islami র নেতৃত্বে ৮টা দলের একটা জোট মাঠে নেমেছে। তাদের মূল দাবি ২০২৬ সালের জাতীয় নির্বাচনের আগে গণভোট। হ্যাঁ।
কিন্তু এটা শুধু একটা পদ্ধতিগত দাবি নয়, একে তারা জুলাই বিপ্লব ও জুলাই সনদের সাংবিধানিক স্বীকৃতির সাথে জুড়ে দিয়েছে এবং এটাকে নির্বাচনের পূর্বশর্ত বানিয়ে ফেলেছে।
ঠিক।
এর সাথে আবার যোগ হয়েছে আনুপাতিক প্রতিনিধিত্বের মতো নির্বাচনী সংস্কারের দাবি, মানে পিআর, বিচার চাওয়ার দাবি আছে, এমনকি রাজনৈতিক প্রতিপক্ষকে নিষিদ্ধ করার মতো চরম প্রস্তাবও আছে। আর পুরো বিষয়টাকে ঘিরে তারা সাংবিধানিক ব্যাখ্যার এক নতুন বিতর্ক তৈরি করেছে, বিশেষ করে নির্বাচনের সময় নিয়ে।
একদম ঠিক বলেছেন। এই পরিস্থিতি নিঃসন্দেহে বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন আর বেশ জটিল মাত্রা যোগ করেছে। এখানে দেখুন, একই সাথে সাংবিধানিক বৈধতার প্রশ্ন আছে, ঐতিহাসিক ঘটনার রাজনৈতিক ব্যবহার আছে, নির্বাচনী ব্যবস্থা বদলের কথা আছে, আবার সরাসরি রাজনৈতিক প্রতিপক্ষকে শেষ করে দেওয়ার ইচ্ছাও আছে। সব মিলেমিশে একাকার।
এটা শুধু আইন বা পদ্ধতির মারপ্যাচ নয় তাহলে।
আমার তো মনে হয় না। এর গভীরে ক্ষমতার পুনর্বিন্যাস আর আদর্শিক অবস্থানের একটা সংঘাত খুব পরিষ্কারভাবেই দেখা যাচ্ছে। এই জোটের দাবিগুলো আর তাদের চলার ভঙ্গি আগামী দিনের রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে বলেই মনে হয়।
আজকের এই আলোচনার পর একটা বড় প্রশ্ন কিন্তু মনে আসছে। এই যে সাংবিধানিক ব্যাখ্যার এত ভিন্নতা, একটা নির্দিষ্ট ঐতিহাসিক ঘটনার সনদের উপর এত বেশি জোর দেওয়া, এটা কি শুধু এখনকার রাজনৈতিক পরিস্থিতি সামাল দেওয়ার একটা কৌশল?
নাকি এর পেছনে আরও গভীর কিছু আছে?
হ্যাঁ, মানে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনৈতিক পথ চলা বা ক্ষমতার ভারসাম্যের ক্ষেত্রে কোনো দীর্ঘমেয়াদী গভীর পরিবর্তনের ইঙ্গিত কি এর মধ্যে লুকিয়ে আছে?
সেটাই ভাবার বিষয়। এটা নিঃসন্দেহে আরও গভীর পর্যবেক্ষণ আর বিশ্লেষণের দাবি রাখে।